বাংলাদেশে জামাত শিবিরের রাজনীতি করার কোনো অধিকার নেই, সাফ জানিয়ে দিচ্ছে বিএনপি। অবাক হচ্ছেন? It's true. BNP মনে করছে বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতি করার অধিকার নেই। আমি যে কথাটা বারবার বলি, রাজনীতি 360 ডিগ্রি ঘুরে গিয়েছে। যেই বিএনপি জামাত ইসলামের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছে জিয়াউর রহমান, যেই বিএনপি দুইবার ক্ষমতা এসেছে অ্যাবসলিউটলি জামাত ইসলামী সমর্থন নিয়ে, সেই বিএনপি এখন বলছে, আনুষ্ঠানিকভাবে বলছে, দেখেন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করা বা রাজনৈতিক সমালোচনা করা that's different, কিন্তু রাজনৈতিক অধিকার কেড়ে নেয়ার মতো কথা বলা এটা ফ্যাসিজমের সর্বোচ্চ মাত্রা। তো বিএনপি এখন বলার চেষ্টা করছে জামাত ইসলামী রাজনীতি করার অধিকারই নেই, যেটা আওয়ামী লীগ বলতো। দেখেন, আওয়ামী লীগ বিএনপির উপর দমন পীড়ন করেছে, রাইট, সেটা একটা পার্সপেক্টিভে করেছে। আর জামাত ইসলামের উপর দমন পীড়ন করেছে, that's different পার্সপেক্টিভে। পার্থক্যটা কি? What is the difference between this? পার্থক্য হচ্ছে যে বিএনপি রাজনীতির অধিকার স্বীকার করে তাদের প্রতিপক্ষ হিসাবে নির্যাতন করেছে, আর জামাত ইসলামীকে ডিহিউম্যানাইজ করেছে, তাদের রাজনীতির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। যেমন আপনি দেখেছেন গত 16 বছরে বিএনপির সব পার্টি অফিস খোলা ছিল, বিএনপির প্রোগ্রামের অনুমতি পেয়েছে, সমাবেশ করতে পেরেছে, বিক্ষোভ মিছিল করতে পেরেছে, তাদের কিন্তু ঝটিকা মিছিল করতে হয়নি। এগুলোর মধ্যেই তাদেরকে নানান মিথ্যা মামলা টামলা দিয়ে কিছুটা হয়রানি করেছে। আর জামাত ইসলামের ক্ষেত্রে তাদের সব পার্টি অফিস বন্ধ, তাদের সভা সমাবেশ নিষিদ্ধ, তারা যা করেছে ঝটিকা গোপন। তো একটা হচ্ছে রাজনীতির অধিকার স্বীকার করে প্রতিপক্ষকে দমন করা, আর একটা হচ্ছে রাজনীতির অধিকার অস্বীকার করে ডিহিউম্যানাইজ করে রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া। তখন আপনি তাকে মানুষ মনে করবেন না, এটা হচ্ছে বিষয়। তো দর্শক, বিএনপি জামাত ইসলামের ক্ষেত্রে দ্বিতীয়টা প্রয়োগ করতে যাচ্ছে, সেটা হচ্ছে যে রাজনীতির অধিকারই নেই, মানে জামাতকে জামাত করতে দিবে না। এবং এটা একটা মহা প্রজেক্ট যে জামাত ইসলামীকে রাজনীতি করতে দিবে না বাংলাদেশে। কারণ জামাত ইসলামী হচ্ছে সব আধিপত্যবাদীদের একমাত্র বাধা। জামাত আছে বলে অনেকে লুটপাট, চোর, চুরি এগুলো সম্ভব হচ্ছে না বা সম্ভব হবে না। জামাত ইসলামীর হাজারো সমালোচনা আমাদেরও আছে, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের জন্য একটা ব্লেজিং। জামাত ক্ষমতায় আসতে পারুক বা না পারুক, জামাত ইসলামের জন্য চেকস অ্যান্ড ব্যালেন্স হচ্ছে। জামাত ইসলামের জন্য অনেক অপকর্ম ঠেকে আসে, অনেক আধিপত্যবাদ ঠেকে আছে। এজন্য জামাত ইসলামীকে সবাই শত্রু মনে করে। তো এটার সাথে শিবিরের সাবেক লোকজনও জড়িত অনেকে, যে তারা জামাতকে চায় না। কেন? তাদের নিজস্ব একটা রাজনৈতিক উচ্চাভিলাষ আছে। তারা মনে করে জামাত না থাকলে জামাতের এই বিশাল সমর্থক গোষ্ঠী তো তারা ভাগ বাটোয়ারা করে নিয়ে রাজনীতি করতে পারবেন।
এই জন্য তারাও জামাতকে চান না যে জামাত নিশ্চিহ্ন হোক, জামাত ধ্বংস হোক। কিন্তু মজার বিষয় হচ্ছে যে হাসিনা, ভারত, রাশিয়া, চীন, সারা পৃথিবী মিলেই জামাতকে ধ্বংস করতে পারল না। জামাত কয়েক গুণ বেশি শক্তি নিয়ে বরং অতীতের যে কোনো সময়ের চাইতে শক্তিশালীভাবে ফিরে এসেছে। আর এখন বিএনপি আর কি বা করবে? বিএনপি তো ঈদের পর আন্দোলন, আর ছোট ছোট বাচ্চা ছেলে যারা কিছুদিন আগে শিবির করতো, এখন জামাতকে নিশ্চিহ্ন করতে চায়, তারাই বা কি করবে? বরং তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে। দর্শক, বরকতুল্লাহ বুলু বিএনপির অজু তত্ত্বের আবিষ্কারক। তারেক রহমানের নাম নিতে হলে অজু লাগবে। এই বরকতুল্লাহ বুলু এর মানে আলেম মানুষ, ফতোয়া দিতে পারেন কখন অজু লাগবে, কখন গোসল ফরজ ওয়াজিব, এগুলো তিনি জানেন। যেহেতু তারেক রহমানের নামের আগে অজু লাগবে এই মাসালা তিনি দিতে পেরেছেন, এই জন্য আলেম বলি তাকে। তো বিএনপির এই আলেম ফকি মুফতি বরকতুল্লাহ বুলু, নামটাও কিন্তু মুফতি মুফতি বরকতুল্লাহ বুলু বলেছেন। বরকতুল্লাহ বন্ধু ঠিক আছে, বুলু আবার এটা আবার কোনো মুফতি মুফতি নাম না, যাক এটাও জায়েজ তার কাছে, যেহেতু আলেম মানুষ। তিনি বলছেন 47, 52, 71কে যারা অস্বীকার করে তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। দেখেন, এই প্রশ্নটা অবতারণা করার মানে কি? বাংলাদেশে কি আদৌ কেউ 47, 52 কিংবা 71কে অস্বীকার করে? মানে এটা কোনো প্রশ্নই না, এরকম কোনো বিষয়ই নাই, ঘটনাই নাই। তারপরে এই ঘটনাটা, এটা হাসিনা সেম কাজ করতো, যেটা নাই সেটা বলে কাউকে ওই দোষে দোষী করার চেষ্টা করতো। আসলে এটা নেই। বাংলাদেশে একজন নাগরিককে কেউ দেখাতে পারবে না, let alone political party, যে 47কে, 52কে কিংবা 71কে অস্বীকার করে, কেউ নেই। কিন্তু বিএনপি বলছে যে যারা অস্বীকার করে তাদের রাজনীতি করার অধিকার নেই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তারা মনে করে যে জামাত ইসলামী এখন 47, 52 ওটা তো কথার কথা, মূল হচ্ছে আর 47ও জামাতকে অভিযুক্ত করে। 47, 52 যদি বাদ দিই, এই কথাগুলোর মূল কারণ হচ্ছে জামাত ইসলামী এমনকি শিবির তাদেরকেও মনে করে যে তারা 71কে অস্বীকার করে, অতএব তাদের রাজনীতি করার অধিকার নেই। এই যে বয়ান, এটা হচ্ছে ভারতীয় বয়ান। এই বয়ানের উপর ভিত্তি করে হাসিনা জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, শিবিরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, চক্ষু উপড়ে ফেলেছে, হাত পা ভেঙে দিয়েছে, এই বয়ানের উপর ভিত্তি করে। এটাই হচ্ছে লেজিটিমেসি। তাদের রাজনীতি করার অধিকারই নেই, কিসের রাজনীতি করবে? অধিকার নেই, তুমি রাজনীতি করতে আসছো কেন? তাহলে তোমার হাত পা ভাঙবে, চক্ষু তো উঠাবই। তো বিএনপি যে বয়ান, এর অর্থ হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে তারা আবার ফ্যাসিস্ট হয়ে উঠবে, জামাতের অফিস বন্ধ করে দিবে, বিএনপি ক্ষমতায় আসলে শিবিরের ছেলেদের হাত পা ভেঙে ফেলবে। এখন বলবেন যে সেই 71 সালে যারা অস্বীকার করেছিল, দেখেন 71-এ যারা জামাতের রাজনীতি করতো তারা তো এখন কেউই নেই।
সবাই ৭১ পরবর্তী প্রজন্ম, তাদেরকেও এই দোষে দোষী করছে। এমনকি এই যাদের জন্ম ৯৬ সাল ৯৭ সালে, বাচ্চা বাচ্চা ছেলেরা, তারাও জামাতকে রাজাকার বলে গালি দিচ্ছে। আপনি চিন্তা করছেন? এই বরকতুল্লাহ বুলুরা তো বয়স্ক, তারা দিতে পারে, ছোট ছোট বাচ্চা কিছুদিন আগে শিবির করেছে, এরা এখন জামাতকে রাজাকার বলে গালি দেয়। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে জামাতের রাজনীতি কেউ চায় না, এরা চায় না, এরা ধ্বংস করতে চায়। তো দর্শক, বিএনপি সহ আর অনেকে এটা স্পষ্ট করছে যে জামাতের রাজনীতি করার অধিকার নেই, জামাত ভালো না, ধর্ম নিয়ে রাজনীতি করে অপব্যাখ্যা করে, এগুলো বলুক, এটা একটা দিক। আর রাজনীতি করার অধিকার নেই কথা বলাটা অনেক বড় কিছু। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, যারা ৪৭, ৫২ ও ৭১কে অস্বীকার করে তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। সেম এনসিপির বাচ্চারা ওই কথা বলছে, যারা ৩০ লাখ শহীদকে অস্বীকার করে, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে স্বীকার করে না, মানে এটা অন্যদেরকে পেঁচিয়ে টেচিয়ে একটু জগা খিচুড়ি পাকানোর চেষ্টা করেন। ৩০ লাখ শহীদকে দেখেন রাজনীতি কিভাবে ঘুরে গেছে। এই ৩০ লাখ শহীদ নিয়ে খালেদা জিয়া নিজে প্রশ্ন তুলেছেন, জাতীয় সঙ্গীত নিয়ে জিয়াউর রহমান নিজে প্রশ্ন তুলেছেন। এখন সেই জাতীয় সঙ্গীত, এখন সেই ৩০ লাখ শহীদ বিএনপির কাছে আদর্শ। এর মানে কি? আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল ওই বিষয়গুলো এখন বিএনপি ধরেছে। বরকতুল্লাহ বলবেন, দেশের মুক্তিযুদ্ধের একমাত্র দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে ১৯৭১ সালে ছিল এমন ভাব নিচ্ছে, অথচ মুক্তিযুদ্ধ অনেক পরে প্রতিষ্ঠিত এই দল। এই দলটি গঠন করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক জিয়াউর রহমান। দেখেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক হলে সেটা আর্মি হিসাবে, সেটা বিএনপি নেতা হিসেবে নয়। তো এই হচ্ছে, মানুষ বলছে যে অধিকার শুধু বিএনপির, আর কার অধিকার নেই, এরা হচ্ছে চেতনা ব্যবসায়ী। তো দর্শক, জামাত শিবিরের রাজনীতি করার অধিকার নেই, এটাই বিএনপি সহ একটা অংশ সাফ জানিয়ে দিচ্ছে। তো আগামী দিনের রাজনীতি জামাত ইসলামের জন্য অত্যন্ত জটিল। তাই ফলাফলটা একটু বলে দিই। এই সেম স্ট্র্যাটেজি ফলো করতে যে হাসিনা পালিয়েছে। তা হাসিনার শক্তি ছিল ১০০তে ৯৯, আর এই সেম স্ট্র্যাটেজি ফলো করতে গিয়ে বিএনপি অচিরেই পালাবে, বা যারা এই ভারতের দালালি করবে তারা পালাবে। কারণ বিএনপি বা ওই ছোট বাচ্চাদের শক্তি হচ্ছে ১০০তে ১০, ৫, হাসিনার চাইতে ৯৫ গুণ ৯৪ গুণ কম। তো এরা পালানোটা জামাত শিবিরের তুরির ব্যাপার।